বুড়ো আম্মা, আমরা কি বাড়ি যাবো না? আমরা কতদিন এখানে বসে থাকবো? আমাকে যে দুধ খাওয়ার ইচ্ছে করছে, আমি দুদিন ধরে দুধ খাইনি। আমার মার কথা অনেক মনে পড়ছে। বুড়ো আম্মা, আমার মাকে দেখার ইচ্ছে করছে, তুমি নিয়ে চলো না বুড়ো আম্মা আমার মার ওখানে। এই শুয়োরের বাচ্চা, দুধ খাবি রে? আয়, তোকে মুতু খাওয়াবো। মাংমারানি শালা, আমাদেরকে এখানে বেঁধে রেখে মনে হয় খুব নিজেকে বড় ভাবছিস। দম থাকলে আমার বাবার সামনে গিয়ে বলিস না রে, তোকে উল্টা করে মারবো আমি। এবার মনে হচ্ছে তুই সত্যি সত্যি তুই MLA এর বাচ্চা, বোকা চোদা নাতি। শালা আমাকে খিদা পাইছে রে, খাবার দে আমাকে, ভোকে পেটটা চনচন করতেছে। খিদা পাইছে তোকে? এক কাম কর, তোর বুড়ো আম্মা দুধ খা। এই হেলা চোদা, কেলা চোদা, উল্টা পাল্টি কথা কি বলছিস রে? কেলা চোদা, তোর উল্টা পাল্টি কথা বলতে তোর শরম লজ্জা লাগে না? কিসের আবার শরম লজ্জা? তোমারই তো বড় ছেলেটা, তুমি দুধ খাওয়ালে কি হবে আবার? শালা মাংমারানিকে দিব এখন ভোট মার, শালা উল্টা পাল্টি কথা বলে। আরে এই কেলা চোদা, তুই যাকে মারতে চাচ্ছিস তোর মায়ের আগের বউ রে, তোর সম্বন্ধে তোর বাবা লাগে ও, আর তুই ওকে মারতে চাচ্ছিস? তোর এত বড় কলিজা। এই কেলা চোদাটা হবে আমার আব্বা, তাহলে তো হয়ে যেত, এর নামই তো ফালতু, আলতু ফালতু লোকে। শালা চুদুর বেটাকে এখনই ধরে দিব এখন বদম কেলান। বেশি বেশি কথা বলছিস? আমাকে খালি একবার এখান থেকে বার হতে দে রে বোকাচোদাগুলো, তোদের সবাইকে দেখে নেবো। তুই চিনিস না, আমার বাপ হলো MLA বিকাশ দত্ত। আর একটা কথা সাচ্চা, আমার বাপ হলো পাক্কা হারামির বাচ্চা, বুঝলি রে আলতু ফালতু লোক। শালা বোকাচোদার ছেলে, এখানে থাপড়ে থাপড়ে গাল লাল করে দেবো। তোর মাকে আমি আগে বিয়ে করেছিলাম, বুঝতে পারলি? উল্টো পাল্টি কথা বলছিস, সম্বন্ধে আমি তোর বাবা লাগি। তোর বাপ MLA তো কি হয়েছে রে? তোর বাবা আমার এই নুনুটা ছিঁড়তে পারবে না। তোর বাপের সঙ্গে যখন কাজ করছিলাম, আর তোর বাপ যে হারামিয়া জালিম লোক, বুঝতে পারলি? তখন আমি বউয়ের জন্য পাগল ছিলাম বলে নরম নরম কথা বলছিলাম। তুই এখন আমাকে চিনিস না, আমি দুবাইতে গিয়ে মরিচের ব্যবসা করছিলাম, বুঝতে পারলি? আমি দেশি মাল না বিদেশি মাল মারবো এখানে, বুঝতে পারলি রে হারামির বাচ্চা? লাশ পড়বি ডাইরেক্ট গিয়ে শ্মশানে। এই যে পাকান বেগম, তুমি তো মনে হয় জানো গ্রামে যে ফকিং বৌদি মার্ডারটা হয়েছিল, কে করেছিল তুমি কি জানো? না, কে করেছিল? একটা গ্রামের গরিব মহিলা, সে ব্যবসা করে খেত, কিন্তু তোমার স্বামী হারামি জালিম জানোয়ার কোথাকার, একটা গরিব অসহায় মেয়েকে এমন ভাবে তাকে পান দিল, দিয়ে তার মৃত্যু করে দিল। আর নাম দিল কার? নাম দিল আমার আর কালুর। নাম চুন্নি বৈতালি মাগি, কোথা থেকে আর ভালো স্বামী পাসনি? ধরতে গেলে MLA বিকাশ দত্তকে, যার অতি গতি খারাপ চরণ, তাকে তুই বিয়ে করে তার কাছে তুই মানে শোয়ার জন্য পাগল হয়ে আছিস। আমি আর কি বলবো, ওরা কপাল আমার, কি করবো কিছু বুঝতে পারছি না। আমার মেয়েটাও চলে গেল, এখন এই সতীনের পাল্লায় পড়ে আমার জীবন শেষ। এই সতীনের ছেলে এখন উল্টাপাল্টি কথা বলে সবসময়, বাড়িতে কোনো সময় মোবাইল ভাঙে, কোনো সময় গ্লাস ভাঙে, কখনো ঝাড়ু নিয়ে মারপিট করে। কি আর বলবো, আমি অশান্ত হয়ে আছি রে। আমি যে কবে মরবো, আমি মরলে ভালো হবে। বাগান বেগম, তুমি মরবে না, তোমার স্বামী MLA বিকাশ দত্ত মরবে আমাদের হাতে, এটা কথা তুমি লিখে নাও। চুপড়ে গুদমারানি উল্টাপাল্টি কথা বলছে, আমার আব্বা মরবে? মনে হচ্ছে আমি বালটাকে মারবো রে, বালটা সবসময় উল্টাপাল্টি কথা বলে, কখন কি বলতে হয় সে জানে না, উল্টাপাল্টি কথা বলেছে। দাঁড়া দাঁড়া, তোর বাচ্চাকে শাস্তি করার জন্য আমার কাছে আইডিয়া আছে, দাঁড়া এক মিনিট। আয় তো রে ভাইপো যোদ্ধা কুটু। এ কি কে যোদ্ধা কুটু, বস তো এখানে। আচ্ছা কাকা, ও যদি যোদ্ধার কুটু হয় তাহলে আমার পাশে বসে আছে কে? আরে বড় আম্মা, তুমি দেখতে পাচ্ছ না আমি যোদ্ধার কুটু, তোমার পাশে বসেছি তখন থেকে। না বড় আম্মা, আমি যোদ্ধার কুটু, তুমি যখন ঘুমাইছিলে তখন আমি ওই রুমে চলে গেছিলাম। এই ছোড়াটা কে? এটা কেলা চোদা, এই যোদ্ধার কুটু না। তবে শালা কেলা চোদা, উল্টাপাল্টি কথা বলিস, আমি যোদ্ধার কুটু। এখানে উঠে এটা ঠ্যাক করে আছাড় দেবো, বোকা চোদা। বললাম না আমি যোদ্ধার কুটু। কি যে এখানে হচ্ছে আমি কিছু বুঝতেও পারছি না। বাগান বেগম চলো, তোমার স্বামী দেখা করতে আসছে রাত 2টার সময় কাঠখোলা বাগানে।
যোদ্ধা কুটু, ওঠ চল, তোর বাবার সঙ্গে দেখা করবে আজকে। না, আমি যাবো, আমার বাবার সঙ্গে আমি দেখা করবো। ও কিসের বাবা ওর? চুপ রে টাটকা ভাইপো, কতবার নিজেকে লজ্জা দিবি? তুই আমাদের টাটকা ভাইপো, তুই আমাদের ফুটোর ছেলে, নিজেকে এখন MLA ছেলে মনে করছিস? না, আমি যোদ্ধার কুটু, কেন তোমরা মিথ্যা কথা বলছো? আমি আমার বাবার সঙ্গে দেখা করতে যাবো। কাকান বেগম, তুমি কি যাবে না যাবে না, না এখানে বসে থাকবে? ইস রে বাড়া, কোমরটা ব্যথা হয়ে গেল রে বসে থাকে থাকে রে। চল চল চল, দুই দিন ধরে ঘুম ধরেনি, একটু বাইরে যেতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে। না বুড়া মা, তুমি আমাকে ছেড়ে যাও না, আমি যোদ্ধার কুটু, তুমি কেন বুঝতে পারছো না? কেলা চোদা, তোকে নাটক করতে হবে না, তুই থাক, আমি চললাম যোদ্ধার কুটুকে নিয়ে বাড়ি। তোমরা কেন বুঝতে পারছো না আমি যোদ্ধার কুটু, আমার বাবার নাম MLA বিকাশ দত্ত, তুমি আমার বুড়া মা। নে, আর কত নাটক করবি? তোর নাটক আমরা বুঝতে পেরে গেছি। ফালতু এই টাটকা ভাইপোকে এখানে বেঁধে রাখবি, বুঝতে পারলি? নাহলে কান্না করবে, কোথাও চলে যাবে। আচ্ছা কালু, তাই হবে। পাকান বেগম, চলো তাহলে। আমি যাবো গো? না বউ, তোকে যেতে হবে না, তুই ফাটুর সঙ্গে থাক এখানে। আচ্ছা। আমাকে ছেড়ে চলে গেল বুড়া আম্মা, আমাকে চিনতে পারছে না, আমি যে আসল যোদ্ধা কুটু। তবে শান্তির পলা, তোরা কেন এমন কাজ করতেছিস? কেন আমার বাপ কাছ থেকে আমাকে ছিনিয়ে নিচ্ছিস? তুই কি বুঝবি? এত যদি বুঝতিস তাহলে দুধ কেনে খায় পানি মুততিস। তুই তো এখনো বুঝলি না আমাদের খেল। কি খেল? আজকে যদি তোর আব্বা বেঁচে যায় আমাদের হাত থেকে, তাহলে যাকে আমরা পাঠালাম যে তোর মতো দেখতে, হ্যাঁ, তারপর তখন যে তোর নকল রূপ যোদ্ধার কুটু গেল, রাত্রিবেলা যখন তোর বাবা ঘুমাবে তখন আমাদের টাটকা ভাইপো তোর বাবাকে গলায় ছুরি মারা দিবে। না, এটা কোনোদিন হতে পারে না, আমি বেঁচে থাকতে আমার বাপকে আমি মরতে দেবো না। তুই মরতে দিবি না? তুই কোন চেটের বাল রে? বৌদি, দড়িগুলো নিয়ে এসো তো, এই বালের বেটাকে বাঁধে রাখবো এখনই। ওই তো যোদ্ধার কুটুর পিছনে পড়ে আছে দড়িগুলো, বাইরে দে। তোমরা কেন আমার উপর অত্যাচার করতেছো? আমি তোমাদের কি ক্ষতি করেছি? তোকে ছেড়ে দিতে পারি, একটা সত্য আছে আমার। কি সত্য বলো? আমাকে আব্বা বল। সুদূর বেটা শালা, তোকে আমি কেন আব্বা বলবো রে? আমার আব্বা MLA বিকাশ দত্ত, আমি MLA বিকাশ দত্ত ছাড়া কাউকে বলবো না। ঠিক আছে তাহলে, তোকে বলতেও হবে না, আর আমি তোকে ছাড়বো না। আমি বলবো বলবো, আমাকে ছেড়ে দাও। বল তাহলে। আব্বা। কি বললি? আমি শুনতে পাইনি। আব্বা। এত আস্তে করে বললে হবে? জোরে করে বল, আমি শুনতে পাচ্ছি না যে। আব্বা, আব্বা। আহা, কি আনন্দ রে, আমাকে আব্বা বলে ডাকলো রে। আহা, ফালতু তুইও না পারিস। আরে বৌদি, আমার বউয়ের ছোয়াল তো আমি একটু এনজয় নেবো না?
কই রে বালগান্ডু হাফগান্ডু, হলো কি সেট?
হ্যাঁ দাদা, সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ না ফুটো হয়ে কাঁপতেছে?
<laughs> সবাই বুঝতে পারলি, নিজের মরণ দেখে সবাই ভয় করে। ও ভয় করবো না, ও আবার কোন সেটের বাল।
बातों बातों में एक बात याद आया मेरे को, मौत जिसका आता है ना, समुद्र फाड़ के, आसमान चीर के और सीना फाड़ के आत्मा को ले जाता है।
হামসাফার একে বলতো আমি হিন্দি জানি না।
अरे हबगंडू भाई, MLA साहब हिंदी जाने ना जे, बांग्ला बोल। मुझे एक बात पे डाउट हो रहा है। क्या डाउट हो रहा है तेरे को? MLA विकास दत्त तो इंडिया ना बांग्लादेश रे?
কেন এই কথাটা বলছিস কেন?
साला तू इंडिया में रहता है और हिंदी बात समझता नहीं है, तू कहीं का इंडियन रे? मेरे को तो डाउट हो रहा है तू बांग्लादेश के भाग तो नहीं आया है इंडिया में?
Oh no!
হাফগান্ডু ভাই, আমারও তো ওটাই মনে হচ্ছে।
এ শালা কুকুর, এ কি বলে রে? হাফগান্ডু, আমি বাংলাদেশ থেকে আসি বা ইন্ডিয়া থেকে আসি তাতে তোর কি দেখার? তোকে যে কাজটার জন্য আনা হয়েছে পয়সা দিয়ে, এই কাজটা কর আর চুপচাপ চলে যা। হ্যাঁ হ্যাঁ হাফগান্ডু ভাই, তুমি এইসব বিষয় নিয়ে মাথা কেন গোলাচ্ছ? তোমাকে যেটা কাজ করার জন্য ডেকেছি এটা কাজ করো।
फिर भी साला इंडिया में रहता है, हिंदी बात समझता नहीं है, यही मेरे को डाउट है। ए हाफगांडू, डाउट गया बाहर में, तू अभी काम कर।
শালাকে না এখনো ধরে পুঁতে দিব, উল্টোপাল্টি কথা বলিস। আমি যদি বাংলাদেশে হতাম রে তাহলে ইন্ডিয়ার MLA মানতে পারতাম।
তুই তো একটা গুদ মারানি রে, মাং মারানির ভাই, তোর জন্য সবকিছু রেডি হতে পারে। তুই যে মাল, শালা ঘাগু মাল, হয়তো বাংলাদেশ থেকে আসে এখানে আসে টাকা পয়সা খেলে MLA হয়েছিস।
দেখ উল্টোপাল্টি কথা বলিস না।
কেন উল্টো পাল্টি কথা বলো না রে শালা শুয়োরের বাচ্চা?
বেশি উল্টোপাল্টি কথা বলিস না, বুঝতে পারলি? রিমোটটা আমার হাতে আছে, এখনো টিপে দিব।
তো টিপ না দে, কেন টিপছি না?
কারণ যদি তোকে আমি মেরে ফেলতাম তাহলে অনেকক্ষণ আগে মেরে ফেলতাম, কারণ তোর বন্ধুদের কাছে আমার বউ আর আমার ছেলে আছে, তার জন্য তোকে মারতে পারছি না।
ও তাহলে ভয় আছে বুকে।
হাফ গান্ডু, তোকে যেটার জন্য বলছি ওটা কথা কর, হয়তো স্যার তাহলে চল।
হ্যাঁ বড় ভাই, আপনি কি ঠোসা? আপনাকে কতবার করে বললাম, সেট হয়ে গেছে, চলো।
সাদা কুকুর আর বাঘের কুটকি চল। হামসাফার, কাঠখোলা বাগানটা কত দূরে রে?
ওই তো দাদা, ওই তো দেখা যাচ্ছে কালো কুত্তা আর পল্টু তোমার ছেলেকে আর তোমার বউকে নিয়ে বসে আছে।
হাফ গান্ডু, চুপ করে আছিস নাকি রে? রাগ করলি নাকি?
না না দাদা, আমার আবার রাগের কি আছে, আমি গুন্ডা মানুষ।
দেখ রে হাফ গান্ডু, রাগ করিস না, বুঝতে পারলি? আমি হিন্দি জানি না।
তুমি আমার বাল জানো।
দেখ তুই আমাকে বললি কিছু, আমি মনে কিছু করলাম না। এখন বল আমি কি করবো? আমি কি এখান থেকে একাই যাবো?
তোমাকে একা যেতে বলছে না, তাহলে তুমি একাই যাও, আমরা এখানে থাকছি।
তাহলে কি রিমোটের লাল বাটনটা টিপতে হবে না বেশি কিছু হলে?
হ্যাঁ হ্যাঁ ওটাই করবে।
দাদা তুমি টেনশন নিও না, তুমি যাও, আমরা এখান থেকে আপনাকে ফলো করে রাখছি। কিছু হলে আমরা এখানে দৌড়ে চলে যাবো তোমার ওখানে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি টেনশন নেবেন না, একটা কথা সাচ্চা আর হামসাফার তোমার গুন্ডা সাচ্চা। আমি একবার ভুল করেছি দাদা, দ্বিতীয়বার আমার ভুল হবে না, আপনি টেনশন নেবেন না একদম। নো মাইন্ডে আর ফ্রি মাইন্ডে চলে যাও।
দেখছিস, শেখ শেখ হামসাফারের কাছ থেকে কিছু শেখ। তোরা তো হলি পেলা চোদা ছাগলের দল। হামসাফারে হলো আমার আসল গুন্ডা। তোরা তো বাল শুধু খালি মদ খাস আর ছুরি লাগবে এটা নিয়ে পড়ে থাকিস বাল চোদাগুলো।
বিকাশ দত্ত লেট হয়ে যাচ্ছে রে, আপনি যান ফটোকে নিয়ে। क्या सोच रहा है बे हाफ गंडू? कुछ नहीं कुछ नहीं। আব্বা আমাকে বাঁচিয়ে নিয়ে চলো আব্বা, এরা আমাকে মেরে ফেলবে আব্বা।